ঠিক আছে। ভালুকা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নন্দ শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নন্দ শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিমান কৃষ্ণ শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভালুকা আঞ্চলিক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভালুকা আঞ্চলিক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নন্দ সাহা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিমান কৃষ্ণ সাহা জিন্দাবাদ।
টোটাল সিট সংখ্যা হচ্ছে আঠেরোটা। তার মধ্যে সিপিএমের আসন ছিল আটটি, বিজেপির আসন ছিল ছটি, তৃণমূলের আসন ছিল তিনটি, নির্দলের আসন ছিল একটি। গত পঞ্চায়েতে সিপিএম এবং তৃণমূল যৌথভাবে ভালুকা অঞ্চল ক্ষমতায় আসীন হয়েছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে বাংলার উন্নয়নে উন্নয়নে সামিল হয়ে আমাদের নবদ্বীপ বিধানসভার এমএলএ মাননীয় পুণ্ডরীকাক্ষ সাহার আদর্শকে মাথায় নিয়ে চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহার নেতৃত্বে ভালুকা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় কুমার ধারার সহযোগিতায় এবং ভালুকা অঞ্চলের সমস্ত নেতৃত্ববর্গের সহযোগিতায় আজকে সিপিএম থেকে দুজন মেম্বার, এক দু নম্বর সংসদের রেকসোনা বিবি এবং পাঁচ নম্বর সংসদের সমিতা বিবি, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করার লক্ষ্যে তারা আজকে সমর্থন করলেন।
আপনার নাম?
গাজীবর মল্লিক।
আপনি কোন পদে আছেন?
আমি একজন তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী।
আজকে এই যে যোগদান কর্মসূচি, এটা কিভাবে দেখছেন?
মানুষের উচ্ছ্বাস, যে যেই দলই করুক না কেন, মমতা ব্যানার্জির কর্মযজ্ঞ দেখে মানুষের উচ্ছ্বাস বেড়েছে। মমতা ব্যানার্জির প্রতি শ্রদ্ধা অবনত হয়ে দলে দলে আমাদের দলে, শুধু খালি আজকে নবদ্বীপের ভালুকা নয়, বাংলার সর্বত্র যেখানে মমতা ব্যানার্জি যাচ্ছে দেখা যাচ্ছে লাখো লাখো লোক তাকে ঘিরে আছে। উত্তরবঙ্গ সফরে আপনারা সবাই দেখেছেন, এরকম লোক আগে কোনোদিন আমরা দেখিনি। তাই মমতা ব্যানার্জির প্রতি তারা শ্রদ্ধা জানিয়ে, আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে তারা ভালুকা অঞ্চল থেকে সিপিএম থেকে এসে তৃণমূলের পতাকা ধরলেন। তৃণমূলের পতাকার প্রতি তারা আস্থা খুঁজে পেয়েছে একটাই কারণ, মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলি, উন্নয়নের প্রকল্পগুলি, সেগুলি সাধারণ মানুষের প্রকল্প। সেই প্রকল্প নিয়ে সাধারণ মানুষের দুয়ারে যাওয়া যায়। যারা ঢুকছে, যেই দুজন মেম্বার এখনই তৃণমূলে জয়েন করলো, তারাও হয়তো লক্ষ্মী ভাণ্ডার পায়, তারা এতদিনে সিপিএম ছিল তারাও পায়। তাহলে এইটাই মমতা ব্যানার্জির বৈশিষ্ট্য যে দলমত নির্বিশেষে মমতা ব্যানার্জি পরিষেবা দিয়ে যায়, কিন্তু সেই পরিষেবার কিছুটা অংশ, পরিষেবা দেওয়ার সেবা করার যে অংশটা, তারাও যারা মেম্বার হয়েছে নির্বাচন, তারাও তো আশা করে সেটা ওই বিজেপি বা ইয়ে সিপিএম থেকে পাওয়া যাবে না, যায়নি। তাই কারণে হতাশ হয়ে তারা নন্দসার হাত ধরে তৃণমূলে যোগদান করে।
আপনারা সিপিএমের নির্বাচিত সদস্য ছিলেন পঞ্চায়েতে, ভালুকা পঞ্চায়েতে।
ভালুকা পঞ্চায়েত।
হ্যাঁ, তো আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কেন?
আমরা মমতা ব্যানার্জি খুব আমরা ভালোবাসি বলে তাই জন্য আজকে যোগ দিলাম সবাইকে নিয়ে দলে ঢোকার জন্য, দলে থাকার জন্য।
আপনাদের তো ওখানে নিজেদেরই রানিং পঞ্চায়েত ছিল, মানে যেই দল করতেন, তাতে সমস্যা কি হচ্ছিল?
সমস্যা কর্মীদের পরিষেবা দিতে পারছিলাম না, কোনো জিনিস তাদেরকে দিতে পারছিলাম না, তারা কাছে মানুষের কাছে খারাপ হয়ে যাওয়া, মানুষের উপকার করতে পারা যাচ্ছিল না।
এখন পারবেন এই দলে আসার পরে মনে করছেন?
হ্যাঁ, পারবো।
আপনার নাম?
রেকসোনা বিবি।
আপনার নাম কি?
সমিতা বিবি।
হ্যাঁ, আপনার কি একই বক্তব্য?
সমিতা বিবি। হ্যাঁ।
কেন এলেন এই দলে?
আসলাম মমতার আদর্শই দেখে, মমতার ইতে থাকলে আমরা যেন মানুষকে আরও পরিষেবা দিতে পারি ভালো, আর উন্নয়ন উন্নয়ন হয়।
পঞ্চায়েতের ভোট তো এখনও সিপিএমের হাতেই,
হ্যাঁ,
তারপরেও আপনাদের তৃণমূলের প্রতি আস্থা, আগামী দিনে কাজ করতে পারবেন বলেই দলে এলেন।
আসলাম। হ্যাঁ, পারবো বলে।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।